দর্শক, এটা হচ্ছে রাঙামাটি খাগড়াছড়ি যাবার যে রাস্তা, এই রাঙামাটির রাস্তাটি আসলে অসাধারণ একটি রাস্তা। এখানে আসতে আপনারা এই রাস্তার সো দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা। এই পাহাড়ি রাস্তা ধরেই আমরা এখন এগোবো সাজেকের দিকে। এই সাজেকের দিকে যখন আমরা যাব তখন আমরা সাজেকের ভিউটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটি ভিডিওতে আপনারা আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন কি পরিমাণ নিচু রাস্তা, এই নিচু আবার এই উঁচু, প্রচুর পরিমাণে উঁচু আর নিচু, বড় বড় পাহাড়ি আর চূড়া আর বিশাল আকৃতির পাহাড়ের মাঝখান দিয়ে হয়ে গেছে সুন্দর একটি রাস্তা, মনোমুগ্ধকর একটি রাস্তা। অনেক সুন্দর এই রাস্তাটি, অসাধারণ। দেখতে পাচ্ছেন পাহাড়ের নিচে কত নিচু আর এই পাহাড়ি রাস্তা, পাহাড়ি জঙ্গল সব মিলিয়ে এই রাস্তায় বাসও চলে। এই যে দেখতে পাচ্ছি আমরা একটি বাস, সুন্দর একটি বাস গেল এই মুহূর্তে। আবার মাঝে মাঝে রয়েছে সুন্দর সুন্দর বাজার, আর এই বাজারগুলিতে রয়েছে বিভিন্ন ধরনের পাহাড়ি ফল, যেমন এখানে দেখতে পাচ্ছেন কাঁঠাল, তারপরে আনারস, আমড়া, বিভিন্ন ধরনের পাহাড়ি ফল এখানে পাওয়া যায়। সো গাইস, আপনারা যদি এখানে কখনো ভ্রমণ করতে আসেন, অবশ্যই অবশ্যই এই পাহাড়ি রাস্তার সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন। পাশাপাশি চমৎকার একটি ভিউ আপনারা দেখতে পাবেন। আমরা চেষ্টা করতেছি স্পিডটাকে কন্ট্রোল রেখে যাবার জন্য, কারণ এখানে প্রচুর উঁচু নিচু রাস্তা, পাহাড়ি ঢাল রয়েছে, একটু এদিক সেদিক হয়ে গেলেই সমস্যা হয়ে যেতে পারে। সেজন্য আমরা চেষ্টা করব স্পিডটাকে কন্ট্রোলে রেখে আমরা চলাচল করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই পাশে রয়েছে সুন্দর একটি শহীদ মিনার। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এইটা হচ্ছে সুন্দর একটি শহীদ মিনার। আর ওই পাশে রয়েছে বিদ্যালয়।
আসলে রাস্তা কিছু কিছু জায়গায় অনেক সুন্দর, আবার মাঝে মাঝে রাস্তা আসলে রাস্তার কাজ চলতেছে। সো গাইস, আমাদের পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আমার পাশে থাকবেন। আর যদি আমার আমার ইউটিউব চ্যানেল এবং প্রোফাইলে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার সঙ্গে থাকা প্রত্যেকটি এক্সক্লুসিভ ভিডিও আমি আপনাদের কাছে উপহার দিতে পারবো। Thank you so much for watching. প্রোফাইলে এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই।